আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমার এই ভিডিওটি যারা দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পরবর্তীতে যারা আমার এই ভিডিওটি দেখবেন আপনাদের সবাইকেও শুভেচ্ছা জানাচ্ছি। তবে শুরুতে ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমার এই ভিডিওটি যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আমার এই পেজটি আপনারা লাইক ফলো করে রাখবেন যাতে সবসময় আপডেট পান এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যান্য শিক্ষার্থী বন্ধুরা শিখতে পারেন। এবং এই ভিডিওর ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে, এই লিঙ্কটি আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় আপডেট পাওয়ার জন্য। তো চলুন আমরা শুরু করি আমাদের আজকের ক্লাসটি। আমরা আজকে যে বিষয়টি শিখব, I think I should plus verb, এই ফরম্যাট দিয়ে কিভাবে অনেকগুলো বাক্য গঠন করা যায় আজকে আমরা এটি শিখবো। অর্থাৎ কি বললাম আমি, I think I should plus verb. আমার প্রতিটি বাক্য আমি যেটি বলবো এখন আমার স্ক্রিনে আপনারা লেখা দেখতে পারবেন, এখান থেকে আপনারা নোট করে নিতে পারেন। তো চলুন আমরা শুরু করি। প্রথম যে বাক্যটি বাংলায় বলি যে আমি মনে করি আমার ইংরেজি শেখা উচিত, এটি হতে পারে I think I should learn English. I think I should learn English. এখন যদি পরবর্তী বাংলা বাক্যটি বলি যে আমি মনে করি আমার নিজেকে ব্যাখ্যা করা উচিত, তাহলে কি হতে পারে? I think I should explain myself. I think I should explain myself. পরবর্তী বাক্যটি যদি বলি এরকম যে আমি মনে করি আমার নিয়মিত ব্যায়াম করা উচিত, তাহলে হবে I think I should I think I should do exercise regularly. I think I should do exercise regularly. এইভাবে প্র্যাকটিস করবেন বাসায় আপনারা। এর পরবর্তী বাক্যটি যদি আমি বলি এরকম যে আমি মনে করি আমার পবিত্র কুরআন পাঠ করা উচিত, এটি হবে I think I should recite the Holy Quran. I think I should recite the Holy Quran. এরপরে বাক্যটি যদি আমরা এরকম প্র্যাকটিস করি যে আমি মনে করি আমার এখন ডাক্তারের কাছে যাওয়া উচিত, I think I should go to the doctor now. I think I should go to the doctor now. এরপরের বাক্যটি যদি বলি আমি মনে করি আমার সঠিক সিদ্ধান্তটি নেওয়া উচিত, এটি হবে I think I should take the take the right decision. I think I should take the right decision. I think I should take the right decision. এভাবে আমরা বাসায় প্র্যাকটিস করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, যারা এই ভিডিওটি এতক্ষণ দেখলেন আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আমরা প্রতিদিন এভাবে যদি চর্চা করি দেখা যাবে নতুন নতুন কিছু শিখতে পারবো, আর একটা সময় দেখা যাবে অনেক কিছু আমরা শিখতে পেরেছি। এবং আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে আমরা মুখের জড়তা দূর করার জন্য এটি প্র্যাকটিস করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।